হচ্ছে আমাদের ভাইবা পরীক্ষার পর আমাদের কাঙ্ক্ষিত সাথে এই পরীক্ষা কার্যক্রম পরিচালনা করেছে।
4610 506 সানোয়ার হোসেন। বাংলাদেশ পুলিশে গত থেকে এবার থেকে আমি বলবো যে নির্বাচনের ক্ষেত্রে এই training constable recruitment, sub inspector নির্বাচনের ক্ষেত্রে কোনো ধরনের আর্থিক বা অন্য কোনো কারসাজির মাধ্যমে চাকরি কারো পক্ষে পাওয়া সম্ভব না। ইনশাআল্লাহ এই ধারা অব্যাহত থাকবে বলে আমরা বিশ্বাস করি। আর আপনাদেরকে আবারও ধন্যবাদ যে আপনারা এই জামালপুর জেলায় প্রথম পর্যায়ে জামালপুর জেলা 16-17টা জেলার মধ্যে আমাদের জামালপুর জেলায় আমরা 47 জনকে জনবল নির্বাচিত করেছি এবং আপনারা আশা করব এই ভালো মেসেজগুলো যদি সমাজে ছড়িয়ে দেন তাহলে মানুষ উদ্বুদ্ধ হবে এবং পুলিশের যে ইমেজ সেটি আবারও ইনশাআল্লাহ পুনরুদ্ধার হবে এবং পুলিশ মানুষের সেবায় নিয়োজিত থাকবে সততার সাথে, এটি আমি বিশ্বাস করি। 4610 977, 4610 977, এমডি রূপক, এমডি রূপক সে প্রথম হয়েছে, সে সর্বোচ্চ নম্বর পেয়েছে। এরপর 4610 898, 4610 668।
আমি অনেক আনন্দিত, মাত্র 120 টাকায় বাংলাদেশ পুলিশ আবেদন করেছি এবং আল্লাহর রহমতে আমি চাকরি পেয়েছি। সম্পূর্ণ নিজ যোগ্যতায়, নিজ মেধায়, নিজ পরিশ্রমে আল্লাহর অশেষ রহমতে আমি চাকরি পেয়েছি। এই আমাদের জামালপুর জেলার সৈয়দ রফিকুল ইসলাম স্যার খুব সততা এবং ন্যায় নিষ্ঠার সাথে নিয়োগ বোর্ডটা পরিচালনা করেছিলেন বিধায় আমরা আজকে যারা এখানে চান্স পেয়েছি যে 57 জন ছেলেরা, তারা সবাই নিজ যোগ্যতায় নিজ মেধায় চান্স পেয়েছি।
তার মধ্যে আমি একজন গর্বিত একজন পুলিশ সদস্য হিসেবে আমার নামও প্রকাশিত হয়েছে। তো আমি একজন মধ্যবিত্ত ঘরের একজন সন্তান। আমার বাবা একজন সাধারণ অটো, ব্যাটারি চালিত অটো ভ্যান চালায়। তার মাধ্যমে আমাদের চলে মানে জীবনের জীবিকা নির্বাহ করা হয়। যদি ভ্যান চালাই তাহলে আমাদের সংসার একটু ভালোভাবে চলে, আর যদি না চালাই তাহলে চলে না। তো আমিও অনেক পরিশ্রমের মধ্য দিয়ে এই সময় কাটাচ্ছি। আমি অনার্সে পড়ালেখা করি আশিক মাহমুদ কলেজে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। তার পাশাপাশি আমি হালকা পাতলা কিছু টিউশনি করাই এবং কি বাবা অসুস্থ থাকলে তার ভ্যান গাড়িটা আমি চালাই। এর মাধ্যম দিয়ে আমি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগে আবেদন করেছিলাম। আলহামদুলিল্লাহ, শারীরিক সকল ইভেন্ট শেষ করার পর লিখিত পরীক্ষা এবং ভাইভাতে আমি উত্তীর্ণ হয়েছি। এজন্য আল্লাহ তাআলার কাছে অশেষ কৃতজ্ঞ।
আমি প্রথম থেকেই খুব স্বচ্ছতার সাথে আমাদের নিয়োগ বোর্ডের কর্মকর্তারা খুব স্বচ্ছতার সাথে তারা সব কার্যক্রম পরিচালনা করেছেন এবং আমি 120 টাকা দিয়ে আবেদন করে আমার বিনা একটি পয়সাও আলাদা কোনো ডিমান্ড না দিয়ে আমি পুলিশে নিয়োগ পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি মানে পুলিশের নিয়োগ পেয়ে আমি জনগণকে আমি যথাযথ জনগণের সেবা করতে পারি, এর জন্য আমি আল্লাহর কাছে অনেক আশাবাদী। আর আমি খুব মানে সততার সাথে যেন আমার চাকরি জীবন আমি কাটাইতে পারি, এর জন্য আমি দোয়া প্রার্থী ইনশাআল্লাহ।